তৃণমূল নেতা কুণাল ঘোষের মন্তব্যেই জলঘোলা শুরু হয়েছে। আর কুণাল ঘোষের এই মন্তব্যের বিরোধিতা করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। প্রসঙ্গ আরজিকর আন্দোলন, শিল্পীদের পথে নামাকে কটাক্ষ করেছিলেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। তারই বিরোধিতা করেছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। প্রতিবাদের রাস্তা তার ব্যক্তিগত, অনুষ্ঠানে ডাকার সিদ্ধান্ত কমিটির, বললেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। মন্তব্য নিয়ে ভুল ব্যাখ্যা হয়েছে, পাল্টা যুক্তি তৃণমূল নেতা কুণাল ঘোষের। কুণাল ঘোষের মন্তব্যে জলঘোলা প্রসঙ্গ আরজিকর আন্দোলন, শিল্পীদের পথে নামাকে কটাক্ষ করেছিলেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। তারই বিরোধিতা করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। প্রতিবাদের রাস্তা তার ব্যক্তিগত, অনুষ্ঠানে ডাকার সিদ্ধান্ত কমিটির, বললেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। কি বলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় শোনাবো।
না না, এটাকে সেভাবে দেখা ঠিক নেই। কে কোথায় রাস্তায় নেমে কিভাবে প্রতিবাদ করবে সেটা যেমন তার এখতিয়ার, তার স্বাধীনতা। কে কার সাথে কথা বলবে, কোথায় কাকে দিয়ে গান গাওয়াবে, কোন প্রোগ্রামে কে যাবে, সেটা সেই কমিটির এখতিয়ার। আমি জোর জবরদস্তি কারোর মাথায় কিছু চাপিয়ে দিতে চাই না। আমি কোথা দিয়ে হাঁটবো, কোথায় চলবো, কার সাথে কথা বলবো, কী রঙের জামা পরবো, এ সিদ্ধান্ত আমার। আমি মেলা কমিটিতে রয়েছি, আমার এলাকায় একটা ফাংশন হবে বা আমার পাড়ায় একটা প্রোগ্রাম হবে, সেখানে কতজন লোক আসবে, কে মঞ্চ বাঁধবে, কে লাইট লাগাবে, কে সাউন্ড লাগাবে, কে গান গাইবে, কি প্রাইজ আসবে, কি খাবারের প্যাকেট আসবে, তাতে কি থাকবে, লুচি থাকবে না ডাল ভাত থাকবে, সে সিদ্ধান্ত তো আমার, মানে যে অর্গানাইজ করছে তার। তো স্বাধীনতা সবার আছে। যেমন একজনের রাস্তায় নেমে প্রতিবাদ করার স্বাধীনতা আছে, কেউ যদি একটা প্রোগ্রাম করে কাউকে আনতে চায় তার স্বাধীনতা রয়েছে। এটাকে সেভাবে দেখা, সেই দৃষ্টিভঙ্গি থেকে দেখা একদমই ঠিক নয়।
মন্তব্য নিয়ে ভুল ব্যাখ্যা হয়েছে, পাল্টা যুক্তি তৃণমূল নেতা কুণাল ঘোষের। কি বলেছেন তিনি শুনবো।
আমার মনে হয় কোথাও ভুল বোঝাবুঝি হচ্ছে। তার কারণ হচ্ছে আমি বা আমরা কেউ কেউ যা বলেছিলাম সেটা তো লিখিতভাবে পোস্টে আছে। প্রতিবাদী মানেই বয়কট একবারও বলা হয়নি। প্রতিবাদ তো অধিকার, যারা বিরোধী দল করেন বা সাধারণ নাগরিক, তো ফেসবুক পোস্টে লেখা আছে, বিকৃত করছেন কেন? প্রতিবাদী মানে বয়কট একবারও বলা হয়নি। যারা প্রতিবাদের নামে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের কর্মীদের অকথ্য ভাষায়, বিভিন্ন আপত্তিকর ভাষায় আক্রমণ করেছেন, কুৎসা করেছেন, কুরুচিকর আক্রমণ। কখনো বলেছেন চটি চাটা, কখনো বলেছেন অমুকের গালে গালে জুতো মারো তালে তালে, কখনো বলেছে হেলিকপ্টারে এবার Bangladesh এর মতো পালিয়ে যাবে। সেই কজনকে বলা হয়েছে এবং সেটা আমি তৃণমূল কংগ্রেসের একজন কর্মী হিসেবে যে আবেগ থেকে বলেছি, একদম ঠিক বলছি। তৃণমূল কংগ্রেসের যারা এই লড়াইটা দেখেছেন, যারা এই আবেগের, তারা প্রত্যেকে নিজেদের বিবেক থেকে অবস্থান নেবেন। তবে এই বিষয়ে আমি আর কোনো কথা বলবো না। যা বলার আমাদের দলের চেয়ারপারসন মমতা বন্দ্যোপাধ্যায় বলবেন। মমতা বন্দ্যোপাধ্যায় যা বলবেন সেটা মেনে নেব।